আমি মোহাম্মদ ইউসুফ হোসেন, সদস্য জেলা পরিষদ রাজবাড়ী। এখানে আমি আবুল মাহমুদ একাডেমি, অর্থাৎ আমাদের মন্ত্রী মহোদয়ের পিতার নামের এই ভবন, আমি জেলা পরিষদ সদস্য হওয়ার পর থেকেই এখানে প্রতি বছর বরাদ্দ দিয়ে আসছি, সর্বোচ্চ বরাদ্দ দিয়ে আসছি এবং যতদিন আসছি ততদিন দিয়েই যাবো, এটা আমি প্রতিজ্ঞা করছি। এবং আমাদের মন্ত্রী মহোদয় বরাদ্দ দেবেন এবং আমরা জেলা পরিষদ চেয়ারম্যানের কাছেও চেয়েছি এবং সেও প্রতিশ্রুতি দিয়েছেন। তো আমাদের বরাদ্দ এখানে অব্যাহত থাকবে ইনশাল্লাহ, উন্নয়নের ধারাও অব্যাহত থাকবে। এবং আমাদের মন্ত্রী মহোদয়ের সাথে সবসময় এই বিষয়ে আলাপ আলোচনা হয়, যেহেতু এই স্কুলটা দীর্ঘদিনের অবহেলিত বিদ্যালয়, এই বিদ্যালয়ে লেখাপড়া ভালো হয় এবং এই বিদ্যালয়ের এসএসসি, জেএসসি এই সমস্ত ফলাফল অনেক ভালো কালুখালী উপজেলার অন্যান্য বিদ্যালয় থেকে। সেই হিসাবে আমরা এই বিদ্যালয়ের দিকে আমাদের সার্বক্ষণিক তদারকি আছে এবং উন্নয়নের ধারাটাও যাতে অব্যাহত থাকে সে বিষয়ে আমি এবং আমার মন্ত্রী মহোদয় এবং আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান, তাদেরও এ বিষয়ে আন্তরিকতার কোনো ঘাটতি নেই।
প্রথমে ধন্যবাদ জানাই বীর মুক্তিযোদ্ধা জননেতা জিল্লুল হাকিম, মাননীয় মন্ত্রী রেলপথ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। উনি 2022 সালে এই স্কুলে একটা সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠানে এসেছিলেন। তারপরেই উনি উন্নয়নমূলক বিভিন্ন কাজে উনি অর্থ দিয়ে এই স্কুলটাকে আধুনিকায়ন করার চেষ্টা করছে। এই জন্য তাকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আবুল মাহমুদ একাডেমিক ভবনের বহুতল ভবনের যে দ্বিতীয় তলার কাজ চলছে। আর উনি, ওনার বাবা ছিল একজন সমাজসেবক, এই অঞ্চলে মানুষের অনেক উপকার করেছেন এবং এই অঞ্চলে মানুষের দাবি ছিল যে ওনার বাবার নামেই বীর মুক্তিযোদ্ধা জনাব জিল্লুল হাকিম এর বাবার নাম জনাব আবুল মাহমুদ একাডেমিক ভবনটি তৈরির জন্য, এবং এলাকাবাসীর দাবিতে সেই ভবনটি তৈরি আমি সভাপতি হওয়ার পরে আবুল মাহমুদ একাডেমিক ভবনটি তৈরির সিদ্ধান্ত নেই এবং সেই ভবনটি একতলা সম্পূর্ণ হওয়ার পরে দ্বিতীয় তলার কাজ ছাদ ঢালাই হচ্ছে। আমি আবারও মাননীয় মন্ত্রী মহোদয়কে আহ্বান জানাবো এই ভবনটি যাতে দ্রুত সম্পূর্ণ কাজ শেষ হয়। এছাড়াও এই স্কুলে মাননীয় যে জেলা পরিষদ সদস্য জনাব ইউসুফ হোসেন মোল্লা, উনিও অনেক সহযোগিতা করেছেন। সর্বোপরি এই এলাকার মানুষের কাছে আবারও অনেক দোয়া এবং সহযোগিতা চেয়ে এই স্কুলটা যাতে এই অঞ্চলের শিক্ষার মান আরও উন্নতি হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। সবারই সহযোগিতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। আসলে এখানে মন্ত্রী মহোদয়ের মাধ্যমে আমরা এর আগে গত বছরে 25 লক্ষ টাকা বরাদ্দ ছিল, সেই হিসাবে একতলার কাজ হয়েছিল এবং এই দ্বিতীয়বারে দ্বিতীয় তলার কাজ চলতেছে। এবং এখানে জেলা পরিষদের ইউসুফ ভাই, উনি অনেক আমাদের এই ভবনের জন্য অনেক সহযোগিতা করছেন। আমরা সর্বোপরি সভাপতির মাধ্যমে আস্তে আস্তে আগে যাচ্ছি। এই হিসাবে আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই। আসসালাম।